আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো
আসসালামু আলাইকুম।
আমাদের দেখেন সকাল সকাল বাজার চলে আসলো বাসায়।
সকাল না, এখন প্রায় দুপুর হয়ে গেছে। কিন্তু মাছের সাইজটা বেশি ছোট রাজ, আর একটু বড় সাইজ আনতে পারতো।
আর একটু বড় সাইজ হয় নাই কে, সামনে মাছের একটা ই থাকবো না, তখন খাইও বড় বড়। একটা জায়গায় দুইটা রানতে হইব, এই ছাড়া আর কিছু করার নাই। চেষ্টা করছিলাম একটু বড় বড়, বুঝছো, কিন্তু হইলো না।
হুম, বেশি ছোট তো, ছোট মাছের স্বাদ পাওয়া যায় না, নরম একদম ডিম আছে।
নেওয়া হয়েছে তো অনেকক্ষণ আগে। আমি এগুলা লিয়া গরুর মাংস আনতে গেছিলাম,
মানুষ প্রথমে মাংস কেনে, তারপরে মাছ কিনে, কারণ মাছটা নরম হয়ে যায়।
সেটাই তো কইলাম।
যাই হোক, আপনাদের ভাইয়া মাছ কিনে আনছে। এই এটা দেখে আনো নাই।
কেন কি হয়েছে এটা? কানসা ভিতরে গেছে,
মাছগুলো ভালোই হয়েছে, একটা দুইটা মাছ একটু সমস্যা আছে, আর সবগুলাই ঠিক আছে। তো মাছগুলোর সাইজটা একটু বেশি ছোট হয়ে গেছে, আর একটু বড় হইলে মানে দেখতে সুন্দর লাগতো আর কি, মানে মাছ মাছ মনে হইতো।
ভালোই তো না।
এখন যেমন ওই ঝাটকা লাগতেছে।
এই মনে করো 550 টাকা।
তো আজকে অনেক বাজার করছে, আর সস্তা পাইয়া 2 কেজি লয়া পড়ছে।
হ, নাহলে আধা কেজি নিতাম।
আর এইখানে হইলো আছে গরুর মাংস। শুধু ইলিশ মাছই আনছে, আর কোনো মাছ আনা নাই।
না, আর কোনো মাছ আনতারি নাই, মানিতে হয় নাই। এই তো কইলাম রাত্রে হিসাব করলাম একটা, দেখো আর একটা হয়ে গেল গা।
তুমি ইচ্ছে করে করছো এটা, এটার জন্য কেউ দায়ী না।
কে 3 কেজি 3 কেজির জায়গায় ওটা পড়ছে 9 কেজি, আর এটাই বললো সর্বোচ্চ 1 কেজি বা আধা কেজি।
চারি গেটটা লইছে, ওটা খুলতারে না, খুললা দাও।
আমি একটু খুইলা দিই তাকে।
চর্বি তো দেখা যায় বেশি।
সিনার মাংস।
তো এই হচ্ছে গরুর মাংস। এত চর্বি দিছে, তুমি দেখো নাই? সবই তো চর্বি দিছে বাবা। হ্যাঁ রাজ, এ দেখো কত চর্বি দিছে, তো সবই চর্বি।
হুম,
1 কেজি তো চর্বি দিছে তোমার।
এই যে সবই তো চর্বি দিছে তেল। ওই বাটার দোকান তো আনছো?
হুম।
আপনি নিজে দোকান থেকে আনলে এই যে এরকমই করে দেয়। দেখো কত তেল দিছে, তারপর তারও রয়েছে ভিতরে।
শেষ, আর আনতাম না তাইলে,
দেখছো
বাদ, সমস্যা নাই। নাইরা বেলতলা তো একবারই যায় মানুষ, বুঝো নাই?
দেখছো কত তেল দিছে তোমারে। মানুষ পরিচিত দোকান থেকে আনে একটু লাভের আশায়, সেই যদি লসই হয় তাহলে লাভ কি? দেখছো কতটি দিছে তেল সবে।
কইলাম ভাই সিনার মাংসগুলা কাইটটা একটু বডি বডি করে রাখেন, আমি বাকি সদাইগুলা নেই।
সিনার মাংস তো জীবনও দেয় নাই, বেটা সারাদিন করলেও তো আমি বিশ্বাস করব না। সিনার মাংসের হাড্ডি জীবনে এরম হয় না। কাটতে কই আবার আরেক জায়গায় গেছো না?
ওই যে খুব কইলাম না, পরিচিত লোক, বিশ্বাস, বিশ্বাসের যে এরকম করবো তাহলে তার কিছু করার নাই ভাই।
সিনার হাড্ডি কখনো এরম হয় না। যাই হোক, আমার জামাইটারে ঠকাই দিছে বেড়ায়,
মানে আমরা হলো সবসময় অন্য অন্য দোকান থেকে কেনাকাটা করি বাজার সদাই। তো ভাবলাম যে আমাদের এই একই বাসায় থাকি, তারা দোকান দিছে, 2 টাকা কেনাকাটা করলে তো এক থেকে করলে নিজে কই ই হইব। তো এটার যে এরকম করবে এটা তো আর জানা ছিল না। দেখেন
অর্ধেকই তেল দিছে। এবার এই হাড্ডিটার এই তেলটা, এটা কোনো মাংস নেই, যে হাড্ডি তেল, এটা ওই যে হাড্ডি তেল, দেখছো?
খাইব কি
তাহলে 1 কেজির উপরে আছে তোমার তেল।
কি করুম কও দেখি।
এডি হয়েছে মাংস, এতে এই তেল।
হ্যাঁ, ও সিনার মাংস না,
হুম, এগুলো আছে তেল, 1 কেজির উপরে আছে।
দেখেন 1 কেজির উপরে তেলই।
তো 3 কেজি মাংসতে সে যদি 1 কেজি তেল দেয় তাহলে মানুষ কি করব? 250 গ্রাম তেল সে দিতে পারে, বা 300 গ্রাম তেল সে দিতে পারে, 500 গ্রাম হাড্ডি দিতে পারে, কিন্তু এত কিছু তো দিতে পারে না। সব 1 কেজি যদি তেল দিয়ে দেয়।
তো আমাদের মাসের বাজার আনা হয়ে গেল, আর একটু ঠক হয়ে গেল, যেটা হলো আমরা এই মাসে অল্প আনছিলাম মাংস, যেটা হলো মনে করেন যে তেল আমাদের বেশি দিয়ে হালাইছে, সেটা সামনে থাকলে বা
এটা আপনাদের ভাইয়ার দোষ না, বুঝছেন? আপনাদের ভাইয়া হচ্ছে পরিচিত দোকান মনে করে ওনারা বলছে আপনি কাইটা রেডি করেন, আমি হলো আসতেছি।
পরিচিত মুদির দোকান হোক আর বাজারের দোকান হোক, একটু সুবিধা হলো কি, আপনি অর্ডার দিয়া বা বললা আপনি অন্য কোথাও অন্য কিছু কাজ করতে যেতেই পারেন।
হ্যাঁ, এখন তারে হইলো বলছে যে আপনি মাইপা রাখেন, সে বা ওই সুযোগে মানে তার দোকানে যত তেল ছিল সব এটার মধ্যে দিয়ে দিছে।
আর যদি অপরিচিত দোকান হয় তাহলে আপনি নিজে দাঁড়ায় সব করা হয়।
মানে 3 কেজি মাংস আনছে, তার মধ্যে যদি 1 কেজি তেল দেয়, বিষয়টা খারাপ না? দেখেন এই যে এই জায়গার মধ্যে মানে মাংস কয়টা দেখা যাইতেছে, সবই তেল দেখা যাইতেছে।
যাক গা, যাক, ওটা কোনো আর কি করুম,
ছোট
ঠকায় যদি ব্যবসা করে বা ঠকায় যদি করে তাহলে তো এটা ঠেকটা উপরওয়ালার কাছে থাকবে, আবার তার হারাম শুয়ারের টাকা না।
সেটাই বুঝবে একদিন।
এই যে দেখেন মুরগিটা কিনছি, ঠিক আছে, মুরগিটাও তো সেম ভাবে কিনছি, মুরগিটাও পরিচিত এলাকার ভাই বেড়াদার, ভাবলাম পাশের দোকান থেকে কিনলে নিজেদের ভাই বেড়াদার খাইবো কি, ও ভাই বেড়াদারের দোকান থেকে কেনাকাটা করি। ওনারা না পেয়ে মনে করেন যে আমাদেরকে আরো ই করে দেয়। ধরেন 100 গ্রামও যদি বেশি হয় না, বেশিটার দাম রাখে না। আমার মায় ওই পোলার দোকান থেকে বাজার করে খায়, আমি বা ওই যে আপনাদের আপু কিছুদিন আগে যে একটা মুরগি নিয়ে আসছিল এই পোলার দোকান থেকেই। এই আটা নিয়ে এটা
হুম,
আটাটা দিলা,
উল্টে দিলাম। এটা মধ্যে থাক, হ্যাঁ আপা হেরা যদি আহে
হ্যাঁ তাহলে এই একটার ভিতরে দিয়ে দাও।
দুইটা একটা বানাম,
হ্যাঁ দুইটা একটা বানালো, তিনটা পট লাগবে।
তিনটা কি করবো?
কি করবা, কারণ তো তেল তো সব।
তাও ঠিক।
তা আমি হলো আপনাদের আপুর একটু হেল্প করি, এগুলো ফ্রিজে থোয়ার জন্য ব্যবস্থা করি। আর ব্যবস্থা করার কিছুই নাই, পুরো ফ্রিজই ফাঁকা, খালি লোমু আর থুমু।
হুম, এটা আলাদা রাখো। হ্যাঁ,
আচ্ছা তাহলে দাও ইলিশগুলো দাও, আগে ইলিশগুলো রাখি, মাংসটা নিচে রাখি।
এটা বিছায় নিও।
ওকে ওকে ঠিক আছে। তা এখন হলো দেখেন
মুরগি।
মুরগি, কাকা কাকা, হ্যাঁ এটা তো মোরগে কয়।
হ্যাঁ তো মোরগও থাকতে পারে, এটা মোরগ, এটা মোরগ।
আচ্ছা শারমিন, এটা রাখো না, প্যাডে কিছু দিয়ে নেই, সকাল থেকে কিচ্ছু দেই নাই, এটার কথা একবার ভাবছো?
হ্যাঁ বলো। কেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
2টা বাজে গেল গান তোরে কিছু দিতারি নাই। এটা কি মোরগ?
মোরগ এটা।
ইয়ামি। একটা বড় রাইখো, হ্যাঁ ওই যারা সবাই বাইজা খাইবো, আমার ছোট বোন আর বড় বোন সবাই আসে একসাথেই গতকালকে।
এটাই এটাই।
তা আসার পরে ওই আমার ভাগ্নির বাপে মানে আমার বোন জামাই কইয়া দিছে জানি আমার ভাগ্নি করে ভিডিওতে না আনি, তো এই কারণে গতকালকে দেখাইতে পারি নাই গা। আর আমার ছোট বোনরা তো আপনারা ভিডিওতে এর আগেও দেখছেন, ওটা নতুন করে কিছু দেখানো নাই, এই কারণে আর দেখায়নি। কারণ প্রত্যেকটা হাজব্যান্ড যদি অনুমতি না দেয়, ওই অনুমতির বাইরে কিছু না করাটাই বেটার।
হুম,
তো যেহেতু বলে নাই আর আমরাও করি নাই,
সংসারটা সব থেকে ইম্পর্টেন্ট।
সেটাই। তো ওইটা চিন্তা করে মনে করেন যে আমি বা আপনাদের আপু হলো ভিডিও টিডিও ধরে নাই কা, না ধরো না বাদ দাও, যেহেতু বা বাই চান্স দেখা গেছে যে ধরেন যদি ধরতামই বা করতামই, পরে একটা সংসারে ঝামেলা সৃষ্টি হয়ে যেত যে আমি পাঠাইছি না করছি, মানে একটা আছে না যা হয় ওইটাই। তো যাক, যেরকম আমার বড় আপু আসে না শুরুর থেকেই, বা আসলেও দেখা গেছে মাস্ক বা হিজাব টিজাব লাগায় তারপর আসে, ঠিক না?
হুম,
তো তারা হইলো এই যে মুরগি ভাজা খাইবো, তো মুরগি আনলাম, ভাবলাম যে একটা আলাদা করে রাখি যেটা মুরগি ভাজা খাবো। তো মুরগি ভাজা খাওয়ার জন্য এই যে আপনাদের আপু হলো 4 পিস করে রাখতেছে, যদি এইভাবে খায় তো এইভাবে, আর যদি পিস করে খায় তাহলে পিস করে।
না এটা আলাদা।
একটু পলি নাও, ধুয়ে দিবা, এমনি রাখো, এমনি ই করে পলিতে দাও।
ধুয়ে দিন, ধুয়ে দিন।
একটু মাংসতে যদি রক্ত লাগানো অবস্থায় যদি ডিপ করে রাখেন তাহলে ওই মাংসের স্বাদটা পাওয়া যায়, আর যদি ধুয়ে রাখেন তাহলে রক্তগুলা জায়গা আর মাংসের স্বাদটা থাকে না, তাহলে যে সাবা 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 লাগে।
না, এটা বানাম। আর এটা তো ছোট ছোট ছোট।
আর ওগুলো ছোট ছোট করে দাও, রে বোনা টোনা করে আমরা খাবো।